Hello my lovely viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকাল 5:30 বাজে। আমি হাই রাইজ বিল্ডিংয়ে থাকি, তো 5:30টার সময় যখন চারদিকে আলো হয়ে যায় আমার আর ঘুম আসে না। আমি কখনো এত হাই রাইজ বিল্ডিংয়ে থাকি নাই। চারতলা, তিনতলা, চারতলা এরকম থেকেছি। সকালের এই সূর্য উঠাটা, একদম সূর্যটা থাকে না, তারপর হঠাৎ করে পৃথিবীটা একটু ঘুরে হয়তোবা তখন সূর্যটা দেখা যায়, তার আগেই কিন্তু একটু আলো হয়ে যায়। যেহেতু এখন মেঘলা দিন, তাই সূর্যের আলোটা এরকম হালকা হালকা দেখা যাচ্ছে। সবসময় আমরা জানি যে পৃথিবীটাই ঘুরে সূর্যের চারদিকে। তো সকালের এই সূর্যটা দেখে আমার খুবই ভালো লেগেছে। অনেক কিছু চিন্তা হয় যে পৃথিবীটা এরকম ঘুরছে, আমরা একটা প্রাণী, আমরা এই পৃথিবীতে এসেছি, আবার চলে যাব। এরকম হাজার হাজার মানুষের জন্ম হয়েছে, আবার মরে গিয়েছে। তো অনেক কিছুই চিন্তা হয় সকালের আকাশ দেখলে। তারপর চলে গেলাম আমার এক ভাইকে দেখতে। আমার এক ভাইয়ের হোন্ডা চালাতে যেয়ে পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো হাড় ভেঙে গিয়েছে, তাকে দেখতে স্কয়ার হাসপাতাল যাচ্ছি। আগে এই হাতির ঝিলটা আমি 9 বছর বনশ্রীতে থেকেছি, বাসা থেকে বের হলেই দেখা যেত। এখন ওই পাশে যাচ্ছি বলে হাতির ঝিলের পাশে দিয়ে যাচ্ছি। হাতির ঝিলটা সত্যিই খুব সুন্দর, ঢাকার মধ্যে এত সুন্দর একটা জায়গা সত্যি। হাতির ঝিল ঢাকার মধ্যে এক সুন্দর সুর ছন্দ এনে দিয়েছে, অদ্ভুত সুন্দর করে ফেলেছে ঢাকাকে। হাতির ঝিলের দরকার ছিল। বদ্ধ পরিবেশে থাকতে থাকতে প্রথম আমি আশুগঞ্জে ছিলাম, আমার হাজব্যান্ড জিয়া সার কারখানায় জব করতো। তারপর ঢাকায় এসে কলাবাগানে থেকেছি, আমার ছেলে ওখানে কোচিং করেছে। তারপরে পুরান ঢাকায় থেকেছি নাজিমুদ্দিন রোডে, ওখানে আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো। তারপর বনশ্রীতে থেকেছি 9 বছর, তারপর এখন এই রামপুরায় থাকি। তো রামপুরা থেকে হাতির ঝিলটা একটু দূরে, এখন আর অত যাওয়া হয় না। অবশ্য তেমন কোনো দুঃখ নাই। আমাদের বাসা থেকে একটা ছোট্ট ঝিল দেখা যায়, রামপুরায় আছে এই ঝিলটা। আমার বাসায় যেই খালা কাজ করতে আসে, সে বলল একসময় এই ঝিলটা অনেক বড় ছিল, মানুষ দখল করতে করতে এত ছোট করে ফেলেছে। দেখলেন স্কয়ার হাসপাতালে গিয়েছি, তার অপারেশন হয়েছে, অনেক কষ্টে আছে, আল্লাহ তাকে সুস্থ করে দিক, সম্পূর্ণ সুস্থ করে দিক, আমিন সুম্মা আমিন। বাসায় চলে এসেছি। এ আমার জানলা দিয়ে দেখলাম সূর্যটা আবারও অন্যরকম দেখা যাচ্ছে। আগে পূর্ব দিকের জানলা দিয়ে দেখেছি, এখন পশ্চিম দিকের জানলা দিয়ে দেখছি। পশ্চিম দিকের জানলা দিয়ে দেখছি এত সুন্দর সোনালি রং, অদ্ভুত সুন্দর, মায়ার মতো পরিবেশ, কি সুন্দর সোনালি। মানুষের লাইফেরও এরকম সূর্য উদয় আর সূর্যাস্ত আছে। জন্ম হয় মানুষ, মাঝখানে অনেক কিছু করে, আবার মানুষ মারা যায়। মানুষের জীবনেও সূর্যোদয় আর সূর্যাস্ত আছে। এত সুন্দর একটা ছবি, তন্ময় হয়ে তাকিয়ে থাকতে হয়, তাই না? মায়া লাগিয়ে দিয়ে দুনিয়া থেকে আবার চলে যায় সূর্য আর মানুষ। প্রকৃতির সাথে মানুষের কত অদ্ভুত মিল। আল্লাহ এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, অনেক বড় মানুষের জীবন দেননি। এই 100 বছরের মধ্যে আল্লাহ চিন্তা স্বাধীনতা দিয়েছেন, কর্মের স্বাধীনতা দিয়েছেন। মারা গেলে অবশ্যই পরকাল আছে। আপনি কি করবেন সেই চিন্তা দিয়ে, সেটাই আপনার কাজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।